বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার নবনির্বাচিত জেলা সভাপতি সুশান্ত বেরাকে নিয়ে কর্মীদের উচ্ছ্বাস। দুই বিধায়কের উপস্থিতি ও প্রাক্তন জেলা সভাপতি সহ আজ বিধায়কের অনুপস্থিতিতে হোমযজ্ঞের মধ্য দিয়ে কার্যালয়ের স্বাগত জানালেন কর্মী সমর্থকরা। লক্ষ্য 2026-এর বিধানসভা ভোট, তার আগেই দলের সংগঠনকে ঢেলে সাজানো শুরু করে দিল বঙ্গ বিজেপি। শুক্রবার 25টি সাংগঠনিক জেলার সভাপতির নাম ঘোষণা করলেন, আর সেই রদবদলে পরিবর্তন হলো আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি। বিমান ঘোষের পরিবর্তে আবার জেলা সাংগঠনিক সভাপতি হলেন সুশান্ত বেরা। এর আগে 2021 সালের ডিসেম্বর মাস থেকে 2023 সালের আগস্ট পর্যন্ত তিনি একই পদে ছিলেন। পরে বিমান ঘোষকে সভাপতি করা হয়। তবে সম্প্রতি বিজেপির রাজ্য নেতৃত্ব নতুন করে তাকে এই দায়িত্ব দিয়েছে। শনিবার বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে নতুন সভাপতিকে নিয়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন কর্মী সমর্থকরা। বাইক র্যালি এবং পদযাত্রা সহকারে কার্যালয়ে আসেন সভাপতি সুশান্ত বেরা। এরপরে কার্যালয়ে নতুন সভাপতিকে নিয়ে চলে হোমযজ্ঞ। বাজে ফাটিয়ে তাকে স্বাগত জানানো হয় কার্যালয়ে। কিন্তু এদিন গোঘাট ও আরামবাগের বিধায়ককে দেখা গেলেও দেখা পাওয়া যায়নি প্রাক্তন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ ও খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের। এদিনের এই কর্মসূচি থেকে আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ এক প্রকার প্রকাশ্যে গোষ্ঠী কোন্দলের কথা স্বীকার করে নেন। দলের মধ্যে মতভেদের জন্যই তাদের দেখা পাওয়া যায়নি। 2026-এ বিধানসভা নির্বাচনে একসাথে লড়াইয়ে ময়দানে নামার আহ্বান জানান।
পার্টির যে পরিবার, সেই পরিবার একটা বিরাট বড় পরিবার। পরিবারে মতান্তর ঘটতে পারে, কিন্তু মনান্তর ঘটেনি। আপনারা ঠিকই খেয়াল করেছেন, আপনারা ঠিকই বলছেন। আপনার বাড়িতেও আপনার মায়ের সাথে মতভেদ হয়, মতান্তর হয়, কিন্তু মায়ের সঙ্গে কখনো মনান্তর হয় না। আমরা ভারতীয় জনতা পার্টিকে যারা নিজের মায়ের সঙ্গে তুলনা করি, দেশকে আমরা যারা মা বলি, আমাদের অভিমান আছে, ব্যক্তি মানুষ, সেই অভিমান থেকে অনেক ঘটনা ঘটেছে, আপনারা লক্ষ্য করেছেন। এবং এরপরে 2026 সালে এই সামনে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আমরা সবাই একত্রিত হয়ে লড়ব, এই বার্তা আপনাদের কাছে আজ দিলাম এবং আগামী দিনে আপনারা সেটা কার্যক্ষেত্রে দেখতে পাবেন। এটাই তো আপনাকে বললাম এতক্ষণ যে আমাদের পরিবার বিরাট বড় পরিবার, সেই পরিবারে মতভেদ হয়েছিল, মতান্তর ঘটেছিল, কিন্তু মনান্তরের একটি খবরও আপনি আমাদের কাছে উপস্থাপিত করতে পারবেন না। কেউ কারো বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় লিখেছি, কেউ কারো বিরুদ্ধে টিভিতে বলেছি, চ্যানেলে বলেছি, এটা আপনি খুঁজে পাবেন না। আমার কথা বলছি, আমি আর একজন বিধায়কের কথা বলছি, বিশ্বনাথ দা, তার গলাতে যদি আঙুল ঢুকিয়ে দেওয়া হয় তিনি বমি করবেনই। তার গলায় আঙুল ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তিনি বমি করে দিয়েছেন, তারপরে আর কোনো কথা বলেননি।
একসঙ্গে আছি, একসঙ্গে থাকবো এবং একসঙ্গে লড়বো। এখানে শুধু চারটে বিধায়কের প্রশ্ন নয়, একজন জেলা সভাপতির প্রশ্ন নয়, এই প্রশ্নটা হচ্ছে আগামী দিনে পশ্চিমবঙ্গে সনাতনীদের লক্ষ লক্ষ কার্যকর্তাদের জীবন, প্রাণ, সম্পত্তি রক্ষা করার লড়াই।
যদিও অপরদিকে আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি সুশান্ত বেরা গোষ্ঠীকোন্দলের কথা এড়িয়ে যান। দুই বিধায়কের অনুপস্থিতির কারণ জানতে চাইলে তিনি জানান, তারা দলের সাংগঠনিক কাজের জন্য বাইরে রয়েছেন, সকলে একত্রিত হয়ে লড়াইয়ে ময়দানে থাকতে হবে।
দেখুন, আমরা গত যে লোকসভা নির্বাচন গেছে সেই নির্বাচনে আমরা আর লড়াই দিয়েছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা সেটা জয়লাভ করতে পারিনি। তো আমাদের আর মুখের ভাত কেড়ে নেওয়ার সমান হয়ে গেছে। সেই জন্য আমরা চাইছি আগামী যে 26-এ নির্বাচন আছে, সেই নির্বাচনে আরামবাগ সাংগঠনিক জেলার 7টা বিধানসভা আছে, আমরা সেই 7টা বিধানসভায় জয়লাভ করে এই যে আরামবাগ লোকসভা যে হারেছি আমরা, এই হারের বদলা আমরা নিয়ে নেব। দেখুন, বিধায়করা বিধায়কদের নিজ নিজ ক্ষেত্রে কাজ করেন, নিজ নিজ এলাকায় তারা ব্যস্ত থাকেন। যেহেতু আমাদের লোকসভা নির্বাচন খারাপ হয়েছে, ওনারা নিজ ক্ষেত্রেই ব্যস্ততার মধ্যে কাটিয়েছে। যখন যখন সাংঘিক কোনো কার্যক্রম হয়েছে ওনারা এসেছেন, কিন্তু এখন ওনাদের মনে হয়েছে আর এক বছর আমাদের হাতে সময় আছে, সুতরাং এই সময় আমাদেরকে উঠে পড়ে লাগতে হবে। সেই জন্য আর নতুন জোশ নিয়ে আজকের দিনে নতুন প্রেসিডেন্ট যে ওনারা পেয়েছেন, স্বাভাবিকভাবেই ওনাদের মধ্যেও একটা নতুন উদ্দীপনা জেগেছে এবং তার সাথে সাথে কিভাবে নিজ নিজ ক্ষেত্রকে জয়লাভ করা যায় সেই প্রচেষ্টা নেওয়ার জন্য বা এখান থেকে নতুন বার্তা নিয়ে গিয়ে নিজ বিধানসভার ক্ষেত্রে কিভাবে কার্যকরী করা যায় সেই জন্যই ওনারা আজকে একত্রিত হয়েছে। পুরশুড়ার বিধায়ক নেই, ওনার সাথে আমার কথা হয়েছে, উনি আর একটা কার্যক্রম আছে, আমাদেরই কার্যক্রম, বিচার পরিবারের কার্যক্রম হচ্ছে, সেখানে আছেন উনি। আমি এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম, ওখানে আমারও যাওয়ার কথা ছিল। আমার যেহেতু আজকে সম্বর্ধনা অনুষ্ঠান আছে আমি যেতে পারিনি। আমি দাদার সাথে আমার কথা হয়েছে, উনি ওখানেই আছেন, আমি এখানে আছি। রাত্রিতে দুজনে পার্টি অফিসে দেখা হয়ে যাবে। আজকে দ্বিতীয়বারের কামব্যাকের মূল মন্ত্র এই যে যেভাবে আরামবাগ সাংগঠনিক জেলায় যেভাবে তৃণমূলের অপশাসনের অত্যাচার চলছে, সেই অত্যাচারকে রুখে দাঁড়িয়ে আমরা আমাদের কিভাবে জয়লাভ করতে পারবো, আমরা কিভাবে বাংলাকে আর অপশাসন মুক্ত করবো, সেটাই আমাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়ে।
তবে আরামবাগ সাংগঠনিক জেলার প্রাক্তন বিধায়ক বিমান ঘোষের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, দলের নির্দেশে বিধায়ক কোনোদিন জেলা সভাপতি হতে পারে না, তাই দলের হয়ে কাজ করতে চাই। কে কি বলছে তাতে কিচ্ছু আসে যায় না।
একটা কথাই পরিষ্কার, দলীয় সিস্টেমে বিধায়করা জেলা সভাপতি হতে পারবে না। সেই জন্য আমি নিজের বিধানসভা এলাকায় সময় দিতে পারবো এবং রাজ্যেরও প্রমুখ দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। সেই জন্য আমি আপনার প্রেসিডেন্টশিপ শুধু আমার একার নয়, যারা এমএলএ সবাইকে তার নিজের বিধানসভার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে? এর বাইরে আর কিছু বলতেই চাই না। বাকি যারা যারা বলছে, যে কথা বলছে তাদের উত্তরগুলো তারা নিজেরাই দেবে।
তবে বিজেপির গোষ্ঠী কোন্দলকে কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল। তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, এটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার, কি ব্যাপার, শুধু শুধু ওদের কথা বলে মুখ নষ্ট করে লাভ নেই। 2026-এ আবার তৃণমূলেরই জয় হবে।
কথা বলছেন, আমরা ওদের কথা বলে আমরা সময় নষ্ট করব না। তাই আমাদের দলের যে নির্দেশ, যে আমাদের নেত্রী যে দিয়েছেন, সেই নেত্রী নির্দেশ অনুযায়ী আমরা সমস্ত কর্মীরা আমরা মানুষের সাথে যে কাজ করব, পাশে থেকে কাজ করব, এটাই আমাদের নেত্রীর নির্দেশ। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমরা এগিয়ে যাব। আর এটা বিজেপি দলের আভ্যন্তরীণ ব্যাপার। আপনারা বলছেন যে দুজন বিধায়ক আছে, দুজন নাই, এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব চিরকাল আছে, ওদের থাকবে। এ ব্যাপারে আমাদের না মাথা ঘামানোই উচিত।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।